প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় টপ গিয়ারে বলা যায় একেবারে সিবিআই। শাসক দলের দুই কাউন্সিলর debraj chakraborty এবং বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। নিজাম প্যালেসে পৌঁছে গেছেন debraj chakraborty. তিনি জানিয়েছেন তিনি সহযোগিতা করবেন, কিন্তু চব্বিশ ঘন্টার কম সময়ে কেন তাকে তলব করা হলো ক্ষোভ প্রকাশ করেছেন debraj chakraborty. অন্যদিকে সিবিআই এর ডাকে সাড়া দিয়ে বাপ্পাদিত্য দাশগুপ্তও হাজিরা দিয়েছেন। সুজয় পাল আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। সুজয়, এর আগে আমরা দেখেছিলাম এই দুই কাউন্সিলরের বাড়িতে তল্লাশি চালিয়েছিলেন সিবিআই আধিকারিকরা, সেখান থেকে যে তথ্য যা নথি পাওয়া গেছিল তার ভিত্তিতেই কি আজকের এই তলব?
একেবারে দেখো, দুই কাউন্সিলর বাড়িতে তল্লাশি চালিয়ে যে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথি তারা পেয়েছিলেন সেই নথির বিষয়ে যাচাই করতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বয়ান রেকর্ড করার জন্য আজকে তলব করা হয়েছে। গত নভেম্বর মাসে এই debraj chakraborty এবং bappaditya dasgupta এই দুই কাউন্সিলরের বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল এবং এই বাপ্পাদিত্যর বাড়িতে তল্লাশি চালিয়ে কিন্তু নিয়োগ দুর্নীতির বাইরেও অন্যান্য বিভিন্ন জায়গার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে নিয়োগের নথি পেয়েছিলেন। দেবরাজের ক্ষেত্রেও কিন্তু তার বাড়িতে এই ধরনের বেশ কিছু নথি পেয়েছিল বলে সিবিআই সূত্রে দাবি করা হয়েছিল। তাই সেই সংক্রান্ত নথি কি করে কাউন্সিলরের বাড়িতে গেল সে বিষয়ে জানা, নিয়োগ দুর্নীতির তাদের তিনি কারোকে সুপারিশ করেছিলেন কিনা সেটা জানা এবং বাপ্পাদিত্য যেহেতু পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত, প্রাক্তন শিক্ষামন্ত্রী, গ্রেফতার হওয়া শিক্ষামন্ত্রী, তার ঘনিষ্ঠ বলে পরিচিত, সুতরাং সেক্ষেত্রে একাধিক ব্যক্তির বয়ানে কিন্তু বাপ্পাদিত্যর ভূমিকাও উঠে এসছে। তাই সেই বিষয়টিও তার কাছ থেকে জেনে বয়ান রেকর্ড করে রাখা হবে। এবং যেমনটা তুমি বলছিলে যে একেবারে টপ গিয়ারে সিবিআই, হ্যাঁ একেবারে টপ গিয়ারে, তার কারণ চলতি সপ্তাহে আমরা দেখলাম প্রথমে বিভাস অধিকারী, তাকে তিন ঘন্টা জেরা করলো সিবিআই তদন্তকারীরা, তার বয়ান রেকর্ড করলো দ্বিতীয়বারের জন্য, তারপরেই এই দুই কাউন্সিলরকে তলব করা হলো। এবং গত নভেম্বরে তল্লাশির পর যে সমস্ত নথি তারা পেয়েছিলেন সেগুলি যাচাই করার পরেই কিন্তু তাদেরকে আজকে তলব করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, যে সেই নথিগুলি সম্পর্কে তারা কি জানেন বা তাদের।
বেশ বেশ সুজয়, কি উঠে আসে এরপর আমাদের নজর থাকবে, তুমি সঙ্গে থাকো। আমরা একবার শুনবো আজ সিজিও কমপ্লেক্সে পৌঁছানোর পর কি বলেছেন bappaditya dasgupta এবং debraj chakraborty, শুনুন।
ডেকে পাঠানো হয়েছে, আমি কথা বলবো, ওনারা যা উত্তর চাইবেন নিশ্চয়ই দেবো। কিন্তু আমার একটা জিনিস নিয়েই আপত্তি, ধরুন চব্বিশ ঘন্টার নোটিশও দেওয়া হয় না, এটা খুব আপত্তি আমার।
কি কি কখন দেওয়া হয়েছিল আপনাকে?
উনি কালকে বিকেলবেলা আমার বাড়িতে গিয়ে ছটার সময় নোটিশ সার্ভ করেছেন, উনি আজকে সকালে এক্সপেক্ট করেন যে আমাকে এগারোটায় আসতে হবে।
আপনার
আমাদেরও বিভিন্ন কাজ থাকে, আমরা সেই কাজগুলো ছেড়ে কী করে আসবো?
সহযোগিতা কি আপনি করবেন?
অবশ্যই করবো, কেন করবো না?
দাদা কবে নোটিশ দেওয়া হয়েছিল? বাপ্পাদা কবে কবে ডাকা হয়েছিল বাপ্পাদা?
গতকাল গতকাল
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
কোথা কি ভেতরে যাবেন না, ভেতরে যাবেন, ভেতরে
নিশ্চয়ই, কেন করবো না?
আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছিল বাপ্পাদা, আপনার বাড়ি থেকে তো অনেক কিছু নথি পাওয়া গেছিল, সেই ভিত্তিতেই তলব।
যাবেন।
ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক টিভি নাইন, আর আমরা টিভি নাইন বাংলা। তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।